আসসালামু আলাইকুম প্রিয় ইউটিউবের আমার সকল বন্ধুদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে প্রথম ইউটিউবে লাইভে আসলাম অনেকদিন পর, আগে কখনো আসিনি। গাইস, মূলত লাইভে আসছে আপনাদের আমাদের এই বিলের, আমাদের এই কোলার ভিউটা দেখানোর জন্য এবং কিছু জায়গা ঘুরিয়ে দেখার জন্য। গাইস, আমাদের বাসা হচ্ছে ওই জায়গায়, আর ওই যে ক্ষেত দিয়ে আমরা এদিকে আসলাম, এখন যাইতেছি বর্তমানে ওইদিকে। আমার সাথে আছে আমার ফুফাতো ভাই, নাম মোহাম্মদ রিমন গাজী, আমি মোহাম্মদ শিহাব গাজী। গাইস, এই জায়গাটা গিয়ে আপনাদের সাথে আরো কিছু কথা বলবো, আগে এদিকের ভিউটা দেখাই। গাইস, এই যে দেখতে পাচ্ছেন এদিকের যে এটা মূলত একটা রাস্তা, এটার নাম হলো ভোলা রাস্তা, চেনে সবাই। এটা দিয়ে বরিশাল থেকে ভোলা যাওয়ার একমাত্র রাস্তা এইটা, এই রাস্তা দিয়ে বরিশাল থেকে ভোলা যায়। এবং আগে একটা রাস্তা ছিল অন্যদিকে, এটা নতুন হয়েছে, নতুন বলতেও 6-7 বছর আগে হয়েছে। তার আগে একটা অন্য জায়গায় রাস্তা ছিল, সেখান থেকে যাতায়াত অনেক দূর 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 হয়ে যেত, সেই জন্য এখন বর্তমানে এই জায়গায় দিয়ে যাতায়াত করে সবাই। এটা জায়গা দিয়ে অনেক কাছে হয়। গাছ দেখতে পাচ্ছেন অনেকে ধান কাটছে এখনো কোলার ভিতর, আবার এইসব ক্ষেত্রে ধান নেওয়া শেষ, এখন নাড়া পড়ে রয়েছে। আবার অনেক ক্ষেত্রে এখনো ধান আছে, ওই যে ওই ক্ষেতে ধান। গাছ দেখতে পাচ্ছেন সূর্যটা প্রায় ডুবার পালা, এখন সন্ধ্যা নেমে এসেছে প্রায়। আর প্রচুর পরিমাণে বাতাস এই জায়গায় কলার বিলের ভিতর। আজকে বাতাস এতদিনের সাথে বেশি, আর কি ঠান্ডা অনেক বেশি। সূর্য আজ দুপুরের পরে উঠেছে প্রায়।
গান
পারি না। আসসালামু আলাইকুম। গাইস, আমার ফুফাতো ভাই বলতেছে একটা গান গাওয়ার জন্য, তো গান আমরা সিদ্ধান্ত করে জানাইতেছি আপনাদের কোনটা গাবো। গাইস দেখতে পাচ্ছেন এই জায়গাটা আমরা চলে আসছি, এই জায়গাটা অনেক সুন্দর ভিউ। মূলত ওই জায়গায় অনেক গাছ দেখতে পাচ্ছেন, খেজুর গাছ, সেই জন্য এই জায়গার ভিউটা অনেক সুন্দর। অনেক কোলার মধ্যে চারপাশে শুধু বিল আর বিল, মাঝখানে একটা গাছ, একটি ভিটের গাছ, এই যে একটা গরু রয়েছে এখানে। গাছ সূর্যটা কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে, হয়তো মোবাইল অতটা ভালো দেখা যায় না কারণ ক্যামেরার কারণে, ক্যামেরা অতটা ভালো না, সেই জন্য। সূর্য আরেকটু পরে ডুববে, প্রচুর পরিমাণে ঠান্ডা পড়তেছে এখন। গাছ দেখতে পাচ্ছেন বাতাসে কিভাবে গাছ নড়াচড়া করতেছে, প্রচুর পরিমাণে বাতাস। একটা শার্ট পরে এসেছি মাত্র, ঠান্ডা লাগতেছে প্রচুর পরিমাণ। তা কি গান গাবি ক? গাইস, আমরা সিদ্ধান্ত করে আপনাদেরকে একটা গান শোনাবো আজকে। মনমাঝি
হাইলা লাগে।
ওটা ভালো পারি না।
মন মাঝি গাবি? হ্যাঁ চলো গাই। গাইস আমরা মন মাঝি সিদ্ধান্ত হয়েছে মন মাঝি গানটা গাবো। তো এখন শুরু করব। আপনারা জানাবেন, কমেন্ট করেন সবাই, লাইভটা শেয়ার করে দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন অবশ্যই, নতুন চ্যানেল। তো শুরু করা যাক গাইস, মন মাঝি গান শুরু করলাম। শুরু, রেডি, 1 2 3 প্লে। মন মাঝি খবরদার আমার তোরি জানো ভেরে না, আমার নৌকা জানো ডোবে না। মন মাঝি খবরদার,
মন মাঝি খবরদার আমার তোরি যেন ভেরে না, আমার নৌকা যেন ডুবে না। মন মাঝি খবরদার, মন মাঝি খবরদার। 3.5 হাতে নৌকার খাঁচা মন মাঝি রে ঘন ঘন জোড়া। 3.5 হাতে নৌকার খাঁচা মন মাঝি রে ঘন ঘন জোড়া। কাখান বাইতে আমার রে আর হইল গুড়ারে মন মাঝি খবরদার আমার তোরি জানো ভেরে আমার নৌকা জানো ডুবে না। মন মাঝি খবরদার, মন মাঝি খবরদার। লে উঠি আরে মাঝি মন মাঝি রে এদিক ওদিক যায়।
আমার ফুফাতো ভাই একটু বেশি হাসে, আগেই বলে নিলাম ওর জন্য আমিও ঠিক মতন কথা বলতে পারি না, হাসি শুধু। সবাই যুক্ত হয়ে যাবেন, লাইভটা শেয়ার করে দিবেন, পাশে থাকবেন। সকলের প্রতি আমার ভালোবাসা রইল অবিরাম। আমার পক্ষ থেকে সবাই অনেক সাপোর্ট পাবেন ইনশাল্লাহ। আমাদের বাড়ি ওই জায়গায় বাসা, আর এইটা হচ্ছে আমাদের ক্ষেত। আর এই বাড়ির পাশেই রয়েছে বিশাল একটি খোলা বিল। আমাদের বরিশাল অঞ্চলে।